আমরা একজন আহত যোদ্ধার সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। এটা হচ্ছে আমাদের আহত ভাই আবু বকর ভাই। উনি এখনো হসপিটালে ভর্তি। আপনাদেরকে সালাম দিতে এখানে এসেছেন এবং উনি 4 তারিখে গুলি খেয়েছেন, খুবই গুরুতর অবস্থা। আজকে পাসপোর্ট করা হয়েছে, হয়তো আগামী সপ্তাহের দিকে তাকে বিদেশে নিয়ে যেতে হবে গুরুতর চিকিৎসার জন্য। আমি আবু বকর ভাইকে বলবো একটু সালাম দিয়ে দোয়া চাওয়া এবং 1 মিনিট কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই স্মৃতিচারণ আয়োজনে সর্বপ্রথম স্মরণ করছি জুলাই বিপ্লবের নিহত আমার সেই সকল ভাই বোনদেরকে। তারই সাথে সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবে আহত যারা অঙ্গহানি হয়েছেন, যারা এখনও হসপিটালের বেডে কাতরাচ্ছেন। আমরা এই বিপ্লব পেয়েছি দিল্লির মদতপুষ্ট এক স্বৈরাচারকে হটিয়ে। তার মানে এই নয় যে আমরা কোনো ওয়াশিংটনের মদতপুষ্ট কোনো স্বৈরাচারকে আমরা আর পুনর্বাসন করতে চাই না। বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের পুনর্বাসন হবে না। এমনকি যে আমাদের বিভিন্ন যে ট্যাগিং যে সিস্টেম চলছে, আমরা সেই সিস্টেমগুলোর অবশেষ চাই। তারই সাথে সাথে আমরা আমাদের দেশে যারা এখন আহত আছেন, অনেকদেরকেই দেশের বাইরে চিকিৎসার জন্য প্রয়োজন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব খুব দ্রুত যেন আমাদের যারা দেশের চিকিৎসা অসম্ভব তাদেরকে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করানোর এবং তাদের পরিবারকে যথাযথ সহযোগিতা করা। এবং আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, আমরা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে চাই। সেই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।